বয়স মাত্র 5 বছর, রিফাত কবির একজন বিস্ময় বালক। আর পাঁচটা খুদেদের মতো খেলায় মেতে থাকে না রিফাত, শুধুই ভালোবাসে পড়াশোনা নিয়ে থাকতে। মুর্শিদাবাদ জেলার ইসলামপুর থানার পল্লীগ্রাম এলাকায় এমনই এক খুদের নাম উঠেছে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
To eating dicky but sit on the wall.
তারপর?
One name Peter, the other name Paul.
Yes.
Come back, Peter, Father Peter, Father Paul.
Hmm.
Come back, Peter, come back, Paul.
Yes.
Rifat Kabir একজন বিস্ময় বালক, বয়স মাত্র 5 বছর। ইতিমধ্যেই যার নাম উঠেছে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে। চারিদিকে যখন বাচ্চারা হাতে মোবাইল নিয়ে, কার্টুন নিয়ে বা সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন ধরনের ভিডিও নিয়ে ব্যস্ত হয়ে পড়ে, ঠিক সেই সময় রিফাত ব্যস্ত থাকে পড়াশোনা নিয়ে। 1 থেকে 100 পর্যন্ত উল্টো করে বলে দিতে পারে অনায়াসে। অঙ্ক যেন রক্তে মিশে রয়েছে তার। আর পাঁচটা খুদেদের মতো খেলায় মেতে থাকে না সে। রিফাতের বাবা জানান, তার ছেলে নিজে থেকেই সমস্ত কিছু শিখেছে। সে খেলাধুলা করতে, বন্ধুদের সঙ্গে থাকতে পছন্দ করে না, বরং সে পছন্দ করে পড়াশোনা করতে। এই প্রসঙ্গে রিফাতের মা বলেন, আমরা অত্যন্ত খুশি। আমরা ভাবতেই পারিনি যে রিফাত এমনটা করে দেখাবে। আমার ছেলের মাত্র 5 বছর বয়স, আর এইটুকু বয়সেই সে বড় জায়গায় নাম করে নিল। আমরা সকলেই খুবই গর্বিত।
ছোট থেকেই পড়াশোনায় খুব আগ্রহী। যে সময় বাচ্চারা মোবাইল নিয়ে খেলাধুলো করে, তো ও মোবাইলে কোনো সময় ওই অঙ্ক রিলেটেড, ম্যাথ রিলেটেড জিনিসপত্র দেখাশোনা করে। ছোট থেকেই লেখা পড়া সব ও নিজে থেকেই খুব আগ্রহ নিয়ে শিখেছে। আমি করি, যতটা সম্ভব করি, স্কুলে টিচাররা আছে।
মেতে
না, বন্ধু বান্ধব বলতে আমরা তো বাইরে থাকি, ওখানে বন্ধু বান্ধব সেরকম নেই। ওই স্কুলে যে কয়েকজন আছে তাদের সঙ্গে। ইচ্ছে তো আছে যদি সেইভাবে পড়াশোনা করে ভালো জায়গায় নিয়ে যাওয়ার। খুবই ভালো লাগছে।
ইসলামপুর থেকে শাহাবুল শেখের রিপোর্ট, TV 24 Bangla. Reliance digital, টেকনোলজির সাথে সম্পর্ক গড়। লেটেস্ট টেকনোলজির ইলেকট্রনিক্স সম্ভার বহরমপুর রিলায়েন্স ডিজিটালে। সাথে আছে সমস্ত কোম্পানির ওয়ারেন্টি, সার্ভিসিং, পার্সোনাল সার্ভিস ও 7 দিনের রিপ্লেসমেন্টের সুবিধা। দ্রুত finance. AC, fridge, washing machine, smart TV, Bluetooth speaker, smartphone, wrist watch, kitchen care, personal care, home appliance, আরও অনেক কিছু। বিভিন্ন স্কিম ও ডিসকাউন্টের জন্য আজই আসুন বহরমপুর রিলায়েন্স ডিজিটালে, লালদিঘি, বহরমপুর, মুর্শিদাবাদ।